বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার একত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড থেকে উনত্রিশ জনের চূড়ান্ত দল ঘোষণা করল কোচ লিওনেল স্ক্যালোনি। যে স্কোয়াড দেখে প্রতিপক্ষ দল ইকুয়েডর ও ভেনেজুয়েলা ভয়ে কাঁপছে। কে কে বাদ পড়লেন আর কে কে আছেন, চলুন দেখে আসি এক নজরে। সেপ্টেম্বরের বিশ্বকাপ বাছাই পর্বে আগামী মাসে দুই বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। এজন্য গত আঠারোই আগস্ট একত্রিশ জনের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছিলেন আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনি। সেখান থেকে ফরওয়ার্ড লাইনে আনহেল কোরিয়া ও লেফট ব্যাকে ফাকুন্দো মেদিনাকে বাদ দিয়ে গতকাল উনত্রিশ জনের স্কোয়াড চূড়ান্ত করেছেন তিনি। দুই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করা আর্জেন্টিনা আগামী পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোরে ভেনেজুয়েলার মুখোমুখি হবে। মাঝে চার দিন বিরতির পর আগামী দশই সেপ্টেম্বর ইকুয়েডরের মাটিতে নিজেদের শেষ ম্যাচ খেলবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তিনজন তরুণ মুখ ক্লাদিও এচেভেরি, অ্যালান ভারেলা ও জোসে ম্যানুয়েল লোপেজকে দলের সঙ্গে রেখেছেন স্ক্যালোনি। স্ট্রাইকার লোপেজ পালমারেসের হয়ে এবার দারুণ মৌসুম কাটাচ্ছেন। এই মৌসুমে ছেচল্লিশ ম্যাচে সতেরো গোল করেছেন তিনি। আর্জেন্টিনার সম্ভাব্য স্কোয়াডে যারা জায়গা পেয়েছেন: গোলকিপার পজিশনে Emiliano Martinez, Aston Villa; Walter Benitez, club Crystal Palace; Guillermo Rulli, club Marseille. Defender পজিশনে জায়গা পেয়েছেন Cristian Romero, club Tottenham Hotspur; Nicolas Otamendi, club Benfica; Nahuel Molina, club Atletico Madrid; Gonzalo Montiel, club River Plate; Leonardo Balerdi, club Marseille; Juan Foyth, club Villarreal; Nicolas Tagliafico, club Lyon; Marcos Acuna, club River Plate; Julio Soler, club Bournemouth. Midfielder পজিশনে জায়গা পেয়েছেন Alexis Mac Allister, club Liverpool; Ezequiel Palacios, club Bayer Leverkusen; Alan Varela, club Porto; Leandro Paredes, club Boca Juniors; Thiago Almada, club Atletico Madrid; Nicolas Paz, club Como; Rodrigo De Paul, club Inter Miami; Giovani Lo Celso, club Real Betis. Forward লাইনে জায়গা পেয়েছেন Claudio Echeverri, club Bayer Leverkusen; Franco Mastantuono, club Real Madrid; Valentin Carboni, club Genoa; Giuliano Simeone, club Atletico Madrid; Julian Alvarez, club Atletico Madrid; Nicolas Gonzalez, club Juventus; Lionel Messi, club Inter Miami; Lautaro Martinez, club Inter Milan ও Jose Manuel Lopez, club Palmeiras. Enzo ফার্নান্ডেজের জায়গায় দলে ডাক পেয়েছেন পোর্তোর ডিফেন্সিভ মিডফিল্ডার ভারেলা।
গত জুনে বাছাই পর্বে কলম্বিয়ার বিপক্ষে লাল কার্ড দেখা ফার্নান্ডেজকে দুই ম্যাচ নিষেধাজ্ঞার কারণে প্রাথমিক স্কোয়াডে রাখা হয়নি। ম্যানচেস্টার সিটি থেকে ধারে বায়ার লেভারকুসেনে যোগ দেওয়া অ্যাটাকিং মিডফিল্ডার এচেভেরি সেপ্টেম্বরের বাছাই পর্বে আর্জেন্টিনার জার্সিতে অভিষেক হওয়ার সম্ভাবনাই বেশি।